এই হাসান, রাব্বি, কাউসার, সাইফুল এরা কি ঠিক মতো কাজ করে?
হ্যাঁ স্যার, এই একজন একজন অসুস্থ, আর তারা তিনজনে দেখছি বইয়া গপ্প করতেছে স্যার।
আচ্ছা তুই একটু দেখে আস তো কি অবস্থা তাদের, এবার আমার জানা।
লগে কাম হচ্ছে, কাম হইটা মনে হয়ে গেছে গা ফোরম্যান, বুঝছস কি ভাবটা যে ল আসান ভাই।
ভাই আমরা নোয়াখালী লাইনে কেন ফোরম্যান ফোরম্যান গনি না, বুঝছস? নোয়াখালী লাইনে কেন ফোরম্যান গন না।
ঠিক আছে, যে ভাব
ফোরম্যানের সামসাইতেছে।
আমি দেখছি তারা তিনজন বইয়া গপ্প করতেছে, আর একজন অসুস্থ, অসুস্থ নাম ধরে তিন দিন ধরে বয়ে গেছে।
চার ডাক দে, আজকে মিটিং এ ডাকছে।
ভিডিও কর। আলা তারা তোর ভাই সুপারভাইজারে বললো খাটাইছে, আঙ্গুর ডাকছে আর মনে হয় ও লাইগা আইছে যেন একটা সুপারভাইজার লো ফেস বাজাইছে
রে
মনে হয় লাগাইছে, আসলে গিরিঙ্গি একটা লাগাইছে রে ভাই,
মনে হয় সে চলে।
গিরিঙ্গি লাগাইছে দেখি।
আল্লাহ জানে কি কয়।
সালাম আলাইকুম সুপারভাইজার।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম স্যার, কি অবস্থা? ভালো আছেন?
তো তোমরা ঠিকঠাক মতো কাজ করতেছো?
আলহামদুলিল্লাহ স্যার, আলহামদুলিল্লাহ কাম চলতেছে।
আলহামদুলিল্লাহ করতেছি স্যার।
তো তোমাদের সাথে সাইফ কোথায়? সাইফুল কোথায়?
হ্যাঁ, তিন দিন ধরে অসুস্থ, একদিন যায় না।
হ্যাঁ তিন দিন ধরে অসুস্থ কইছে, হুতি রইছে, আমরা তো জানি না এই অসুস্থ নাকি, আমরা তো আঙ্গো ডিউটি চালাই যাইতেছি স্যার।
সে কার কাছ থেকে বলে ছুটি নিছে? কার কাছ থেকে বলছে?
এটা স্যার স্যার আমরা জানি না, আমরা তো আমাদের কাম করে যাইতেছি স্যার।
আচ্ছা তাকে ডাকো, তার সাথে পরামর্শ আছে। আমি শুনলাম যে তোমরা কাজ করো না, বসে গল্প গুজব করো, ফাইজলামি পাইছো, চাকরি করলে করো, না গেলে কোম্পানিতে পাঠিয়ে দিই।
না স্যার একটু গরম লাগে স্যার, বলছি সকাল হইতে আপনি
না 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 না, এইভাবে কাজ করলে হবে না,
স্যার চারটা বাজে বাড়ি আইছি, অব কিছু খাই না, গেলে একটু খানা খাইবার লাগে তিনজন একটু বলছি।
এরকম করলে তো তোমার পেট চলবে না।
আচ্ছা sir, sorry.
তোমার কোম্পানির রুলস তোমাকে মেনে চলতে হবে।
Okay sir, okay sorry sir.
আচ্ছা ঠিক আছে।
প্রকাশ
এই আচ্ছা, যতটুকু বুঝলাম তাদের ব্যাপারে আমি পরে অ্যাকশন নিতেছি।
হ্যাঁ স্যার, আচ্ছা ঠিক আছে।
এখন যে অসুস্থের কথা নাম দিয়ে তিন দিন ধরে শুয়ে রয়েছে, তার কাছে তার রুম তুমি চিনো?
হ্যাঁ স্যার, আমি চিনি।
তো আমার তার কাছে নিয়ে চলো।
আসেন স্যার।
চল,
স্যার হ্যাঁ স্যার, এই বত্রিশ নম্বর রুমের ভিতরে
সে রুমের ভিতরে থাকে, ডাক দে।
ওই
কই সাইফুল কোথায়?
এই স্যার, এই
কই সাইফুল? সাইফুল সাইফুল।
আসসালামু আলাইকুম, কি অবস্থা স্যার?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বসেন।
তুমি নাকি আজকে তিন দিন ধরে কাজে যাও না, কি সমস্যা তোমার?
ও, আমি খুব বেশি অসুস্থ, ডাক্তারের কাছে গেছিলাম, বলছিলাম যে একটা পেপার দেওয়ার লাগিয়া।
আজ থেকে তিন দিন হয়েছে, তুমি কারোর কাছ থেকে ছুটি নিছো?
না, আমি হসপিটাল গেছিলাম, বলছে যে দুই তিন দিন তুমি আপাতত পানি লাগলো না, ডিউটি বন্ধ রাখো, কাম কাজ করো না, এর জন্য আমি রুমে আসছি।
তোমার কাছে কোনো সিক লিভ আছে?
সিক লিভের কথা বলছি, ওরা দিছে না, মানে অনেক কিছু বলে যে প্রেসক্রিপশন ওরা বুঝে না, আর আমি তো নতুন আইছি, আরবি বলতে পারি না, এর লাগিয়া মানে বলতে পারি না।
তোমার কথা যদি সত্য হয়ে থাকে তুমি প্রমাণ দিতে হবে। কোম্পানিতে যদি চাকরি করতে চাও কোম্পানির ডিসিপ্লিন রুলস তোমাকে মানতে হবে।
এখন দেখেন ভাই, আমি এই জায়গায়,
কথা শোনো, কথা শোনো, তুমি যদি এই কোম্পানিতে চাকরি করতে চাও তোমাকে পুরোপুরি রুলস মেনে চলতে হবে, নতুবা তোমাকে এই কোম্পানিতে রাখা হবে না, তোমাকে তোমার তোমার কোম্পানিতে পাঠিয়ে দেওয়া হবে। কথা বুঝতে পারছো আমার? ইংরেজিতে একটা প্রবাদ আছে, without work hard you can not succeed in life. কঠোর পরিশ্রম ছাড়া তুমি জীবনে সফলতা অর্জন করতে পারবে না। আমার কথা বুঝেছো তুমি?
হ্যাঁ বুঝছি স্যার।
বুঝে থাকলে কালকের থেকে কাজে জয়েন করবা।
এখন দেখেন আমি এই জায়গায় নতুন আইছি, বুঝছেন? এখন আমি একটা জায়গায় অসুস্থ, কি খাইছি বা না খাইছি কয়দিন ধরে ঠিক মতো খানা নাই, ঘুম নাই।
আমি বললাম তো তোমার এ কথা হবে না, এ কথা তোমার হবে না। তুমি যদি সঠিকভাবে কাজ করতে চাও কোম্পানির রুলস তোমাকে মেনে চলতে হবে। তুমি ছুটি নিছো, তুমি ছুটির রেফারেন্স তুমি দেখাইতে পারো না। তুমি ডাক্তারের কাছে গেছো, ডাক্তারের সিকলিপ তুমি দেখাইতে পারো না। How it is possible?
আচ্ছা স্যার, আপনি একটু চেক করে দেখেন না, মানে আমার কি অবস্থা, আপনি তো আমার কাছেই আছেন না, এনে স্লিপের কি প্রয়োজন?
আমি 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 যতটুকু বুঝছি তোমরা কে কি করো, ওরা তিনজন কাজ করে না। তুমি মিথ্যা অভিনয় করে কেন শিওর হইছো?
আপনি তো আমার কাছেই আছেন না, আপনি চেক করেন না, একটু একটু check check করেন না
Please let me finish, please let me finish, let me finish.
ভাই।
তুমি নাটক করতেছো, তুমি কাজে কাজে যাও না, তুমি একটা বাহানা সাজাইছো। তুমি কিছু বাদ, তুমি ইকামা দাও।
আচ্ছা, আকামাদি কি করবে?
তোমাকে বলছি আমি ইকামা দিতে, কি ইকামা দাও? তোমার ইকামা দাও আমাকে, ইকামা দেখাও।
আকামাদি কি করবে?
তোমাকে বলছি তোমাকে ইকামা দাও, তুমি তোমাকে কোম্পানিতে রাখা হবে না।
আমি কি বলতাছি শুনেন, সবার তো এক একটা গীতা আছে না, মানে আমার অসুস্থ, আমি তো ইচ্ছা করে যাই না, এনে রুমে ইচ্ছা করে বসে আছি।
তোমার এই কথা বল, আমার কানে তো সব খবর আসছে নাকি? আমি তো সব জানি।
ভাই এখানে এখানে ফ্যামিলি মা বাবা দেশ সাইডে আইছি এনে কাজের লাগে। এখন আপনি যে এরকম কোন, আমি তিন দিন ধরে অসুস্থ, খাইছি কি না খাইছি এটা না জিজ্ঞেস করে আপনি কোন আকামাতে, এটা কিরকম কথা?
তোমার এই কথা হবে না, এই কথার কোনো লজিক নেই তোমার, এই কথার কোনো লজিক নেই।
আপনি না, আপনি ওই নাই ওই নাই, আপনার কথা হইতাছে না, আমি অসুস্থ এর জন্য যাই নাই।
তুমি ইকামা দাও।
আপনি এ পারেন যে আমার তিন দিনের স্যালারি কাটতে, কিন্তু আকামা দিয়ে কোম্পানিতে পাঠাইবেন এরকম কিরকম নিয়ম?
না না, আমি তোমার কোম্পানিকে ইমেল পাঠাবো, ইমেল পাঠাবো এই যে তুমি সুপারভাইজারের সাথে রাব ব্যবহার করছো এবং তুমি মিথ্যা অভিনয় সাজাইয়া তুমি নিজেকে অসুস্থ দাবি কইরা আজকে তিন দিন তুমি রুমে শুয়ে রইছো।
না না, সবাই আপনি দেন কোম্পানিটা ইমেল দেন।
তুমি দাও, তুমি ইকামা দাও, ইকামা দাও, ইকামা দাও তুমি আমাকে।
আপনি আপনি নিজে আপনি আপনি দেখতেছেন না যে আমি কি অবস্থা, মানে দেখেন আপনি আপনি দেখেন না, হাত দিয়ে দেখেন না, তাহলে আপনি কিভাবে, আমরা তো দেশ সাইডে আইছি এনে কাজের জন্য, আকামা তো আমি দিয়া ওখান যাই মুখে দেশে, আপনি কি করবেন?
আমার এগুলো দেখার কোনো প্রয়োজন নাই, আমার এগুলো দেখার কোনো প্রয়োজন নাই। তুমি ইকামা দাও, তুমি ইকামা দাও, ইকামা দাও, তোমার সাথে কোনো কথা নেই।
এই নেন আকামা নিবেন, এই নেন আকামা দেন, ইমেল দেন, কার কাছে দিতেন দেন, ওখানে আমি দেশে চলে
যাও, তোমার এখানে চাকরি করার দরকার নেই। এক্ষুনি আমি দিচ্ছি তোমাকে, এক্ষুনি তোমাকে দেখাচ্ছি। হুম,
এই তিন দিন ধরে আমরা দেশ সাইডে আইছি কাজের জন্য, বুঝছেন?
তুমি রাব ব্যবহার করবে এবং তিন দিন নাটক করে শুয়ে থাকবে।
কাজের জন্য আমরা দেশ সাইডে আইছি এই জায়গায়।
It is not possible.
এখন আপনার তিন দিন ধরে অসুস্থ আর আমি বুঝেন নাটক করতেছি, খালি বাল্লি আঁকামা করতাম না বিদেশ। ওইটা দেখে না ইয়া যে আসলে অসুস্থ, এটা বুঝে না, আন্দু কয় আমি যে নাটক করতেছি। একটা একটা সুযোগ তো সবাইরই দেয়, তো এই তিন দিন গেছে না, ও এটা বলতে পারে যে অন্যদিন যাইস, আজকে গেছস না কালকে থেকে যা, এরকম না বইলে বলতাছে আরো কি রিপোর্ট বানাইতাছে। খালি বাল্লি বিদেশ করতাম না, যা মুখে দেশে।